আসসালামু আলাইকুম।
তোমার তো হেভি লাগছে তো।
কুয়াশা কুয়াশা।
এইভাবে যদি বলবে কুয়াশা, বলবে কুয়াশা শুধু এমনিতেই বেরোচ্ছে। এই হচ্ছে সেই পুকুর, যে পুকুরে মাছ ধরবো ভাবছিলাম, সেখানে অলরেডি আজকে মেশিন লাগাই দিছি। খুব মাছ দেখতে পাচ্ছেন ঘোলা মারতেছে। তো যাই হোক, এই হচ্ছে মেশিন, আর জমিতে চলে যাচ্ছে পানি। এখানে তো অনেক মাছই আছে দেখলাম। তো যাই হোক, কালকের এত দেখা যাচ্ছিল না, আজকে পানি যেহেতু কম হয়ে যাচ্ছে সেহেতু মাছ আর কি একটু লাফালাফি বেশি করছে। ওখানে হচ্ছে মেশিনের প্রচুর শব্দ, যার কারণে একটু দূরে চলে আসলাম। এবং এই হচ্ছে সেই মেশিন এবং পানি দেখতে পাচ্ছেন, এর ভিতরে সম্পূর্ণটাই পানি ভর্তি। তো সকালে আসছিলাম, সকালেও দেখলাম যে হচ্ছে এখানে মাছ ধরার পানি সেচার প্রসেসিং চলছে। পানিটা সেচে আসলে জমি চাষের জন্য দেওয়া হয়ে যাচ্ছে, আর ফলে মাছগুলো ধরা হয়ে যাচ্ছে একসাথে দুইটাই। আর এই জমি যেহেতু নিচা, অতিরিক্ত বৃষ্টি হইলে আসলে এগুলা পানি ভর্তি হয়ে থাকে জলাশয় মতো। তো এই প্রকৃতির মাঝে অনেক পশু পাখি মিলে আছে, যেগুলো আসলে সব সময় দেখা যায় না, কিন্তু এই প্রকৃতির মাঝে দেখা যায়। এখানে কিন্তু অনেক টিয়া পাখি সহ নানান ধরনের অতিথি পাখি এসে থাকে। এবং এই সেই মাছের গেটটা, তো একটু পরে আসলে রসও খাবো। আর এই যে মাছ ধরার প্রসেসিংটা দেখাই দিলাম আর কি। মাছ দেখেন কি পরিমাণে মাছ লাফাইতেছে, দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন যে এখানে আসলে মাছ আছে। যদিও আজকের ভিতরে মনে হয় না যে ছেঁচা হবে, ওই সাইডের দিকে আরো বড় বড় ঘোলা মারতেছে। যদিও আজকে ছেঁচা হবে বলে মনে হয় না, তারপরেও আজকে একটা ভিডিও করে রাখলাম। এবং ওইটা ছেঁচার পরে এটা ছেঁচা হয়ে যাবে, তখন আসলে মাছ ধরা মানে মাছ চারিপাশে আবার চাষযোগ্য জমি হয়ে যাবে। এগুলো আসলে যে কথা বলছিলাম, নিচু জায়গা এবং মাটি কম থাকায় বৃষ্টি হইলে এক জায়গায় চলে আসে এবং এখানে ভর্তি হয়ে থাকে, আর যার ফলে এখানে যাই করা হয় সেগুলো ডুবে যায়, বুড়ে যায়। তো পরিশেষে কিন্তু একটা দিক তারা আসলে মাছ ধরতে পারছে এখান থেকে, আবার জমিতে চাষও দিতে পারছে পানি দিয়ে। যাক, বৃষ্টির পানি এটা তো অনেক সুন্দর, অসাধারণ, আর বলার কিছু নাই। যেহেতু আসছি তো প্রকৃতির মাঝে, প্রকৃতি থেকে একটু ঘুরে গেলাম এবং আপনাদেরকেও দেখাই গেলাম আসলে জায়গাটা।
অত্যন্ত গহীন বন, যে সে আসলে ভয় পেয়ে যাইতে পারে এখানে। এবং সন্ধ্যার পরে এখানে তো আসলে আসার সাহস সবার হবে বলে আমার মনে হয় না। এবং এই সাইডে আরো বড় বন বাগান। তো যাই হোক, এই একটা আরও একটা, পরবর্তীতে দেখাবো নতুন কোনো ভিডিও। চলে যাচ্ছি সামনের দিকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।